তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে প্রথমেই জানাই শুভ নববর্ষ। আগামী দিনগুলো তোমাদের অনেক ভালো কাটুক, সুস্থ থেকো, অনেক আনন্দ করো। কিন্তু কথা হচ্ছে আমি টোটো করে কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি আজকে আমাদের alipurduar 18তম বিশ্ব ডুয়ার্স উৎসবে। আজকে তারই চতুর্থ দিন। তো চলে এসেছি গেটের সামনে। এরপরে কিন্তু টোটো অটো কিছু যেতে দেয় না, এখান থেকে কিন্তু শুধু বাইক যেতে দেয়, ভিতরে বাইক স্ট্যান্ডে বাইক রাখার জন্য। তো এই গেটটা যেহেতু ফাঁকা ছিল তার জন্য অনিমেষকে বললাম চল এইদিকেই ঢুকে যাই। তো এইদিকেই ঢুকে গেলাম। আর ডান সাইডে তোমরা দেখতেই পাচ্ছ এদিকে সব বাইক সাইকেল স্ট্যান্ড। আর সোজা যে একটা গেট আছে এদিকে কিন্তু ঢুকতে দিচ্ছে না, এদিকে ঢুকতে দিবে না, কারণটা হচ্ছে এটা হচ্ছে ভিআইপি গেট। এদিকে সব ভিআইপি লোকেরাই যেতে পারবে, আমরা যেহেতু ভিআইপি না আমরা এদিকে যেতে পারবো না। তারপরে দুজনে কেটে নিলাম দুটো টিকিট, লাইনে দাঁড়িয়ে ভিতরে ঢুকবো। এখন মেলার ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকে আগে আমি ভাবলাম চারদিকটা তোমাদেরকে একটু ভিডিও করে দেখাই। যেহেতু আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম মেলার মধ্যে 7টা 7:30 পর্যন্ত, তো ওই হিসেবে কিন্তু সেরকম ভিড় ছিল না। যত রাত হবে তত কিন্তু ভিড়টা বেড়ে আসবে। আর এদিকে হচ্ছিল এখানে কুইজ প্রতিযোগিতা, ওখান থেকে প্রশ্ন করছিল, যারা যারা আনসার জানবে তারা কিন্তু হাত তুলবে, গিয়ে অ্যান্সারটা দিয়ে আসবে। অনিমেষকে বললাম একটু তোর ফেসটা দেখা। অনিমেষ একটু মুচকি করে একটা হাসি দিল লজ্জা পেয়ে। তারপর অনিমেষকে বললাম যে ঠিক আছে চল এখন আমরা ভিতরে ঢুকি। এটা হচ্ছে মেন মেলার যে দোকানপাটগুলো আছে ওই দোকানপাটের মধ্যে যাওয়ার জন্য মেন গেট হচ্ছে এটা। আর এটা হচ্ছে আমাদের 2 নম্বর স্টেজ, এখানে কিন্তু টুকিটাকি পারফর্ম হয়ে থাকে। আর প্রথমেই যেটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে মেন স্টেজ, ওইখানে সিঙ্গারগুলো প্রতিদিন যারা যারা আসে তারা পারফর্ম করে। আর আমরা কিন্তু ঢুকে গেলাম মেলার ভিতরে। এটা হচ্ছে 1 নম্বর গলি, টোটালি কিন্তু 3টে গলি। তো এটা যেহেতু প্রথম গলি সেই কারণে কিন্তু এখানে ভিড় কম, সবাই কিন্তু পেছনে দুটো গলিতে ভিড়। এটা হচ্ছে যেমন 2 নম্বর গলি, এখানে কিন্তু দেখতেই পাচ্ছ লোক সংখ্যাটা বেশি। আর 3 নম্বর গলিতে হচ্ছে যত ধরনের রাইড ফাইড আছে সব কিন্তু ওটার মধ্যে, তার জন্য ওখানে আরও ভিড় বেশি। আর ঘুরতে ঘুরতে একটা ভালো দোকান দেখতে পেলাম, সব কাঠের খাট, ঘর সাজানো, দোলনা, ডাইনিং টেবিল, টি টেবিল, সব এটার মধ্যে কিন্তু কাঠের জিনিসপত্র। তো খুব পছন্দ হচ্ছিল দেখে, নিব না তবুও একটু দেখলাম, একটু ভিডিও করলাম। খুব দাম ছিল টি টেবিলগুলো, যেমন এক একটা 22,000, 28,000, আর ডাইনিং সেটগুলো ছিল 90,000, 96,000, মানে যেগুলো আমার অকাদের বাইরে আর কি। এই যে যেমন এই ডাইনিং সেটটা, এটার দাম হচ্ছে 96,000 টাকা।
1 লাখ টাকাই ধর।
দেখ,
হ্যাঁ ওটাই তো।
ডাইনিং। এই যে একটা, এটাও কিন্তু 96,000 টাকা। আর সামনের দিকে ছোট ছোট ঘর সাজানোর জিনিসপত্র ছিল, যেখানে খুব ভাল লাগছিল, লোকজনও দেখছিল। আর দোকানটার মধ্যে এত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস ছিল, যেহেতু এগুলো আমাদের কাজ না, তার জন্য শুধু ভিডিওই করছিলাম আর দেখছিলাম। সবাই ঘুরে ঘুরে দেখছে আর এই দোলনার মধ্যে দোলে দোলে চলে যাচ্ছে, কেউ কিন্তু নিচ্ছে না। যাই হোক, তো বললাম যে অনিমেষকে চল আর একটু ঘোরা যাক, আর একটু হাঁটি। আমরা যেহেতু আসছি ঘোরার জন্যই, ঘুরবো ঘুরবো, লাস্ট ফিনিশিংয়ে কিছু খেয়ে তারপর বাড়ি চলে যাবো। তো এখানে মূলত 9টা 9:30টার পরের থেকে ভিড় কিন্তু বেশি হয়, লোকজন কিন্তু 9টা 9:30টার পরের থেকে সবাই আসে। আর ও অনিমেষের শরীর ভালো ছিল না, তার জন্য আর কি আমরা খুব তাড়াতাড়ি চলে গেছিলাম, আবার তাড়াতাড়ি ফিরছিলাম। আর এর মাঝখানে অনিমেষ তার গার্লফ্রেন্ডের জন্য একটা চকলেট নিয়ে এসেছিলো, কিন্তু দেখা হয়নি দুর্ভাগ্যবশত, খুঁজে পাইনি, তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে চকলেটটা খেয়ে ফেলেছি। অনিমেষকে বললাম চল এটার মধ্যে উঠি, ও বললো এটার মধ্যে যদি উঠি ভাই তাহলে আমাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেতে হবে। কি অবস্থা না। অবশ্য আমিও কখনো এইসব রাইডে উঠিনি, আমার কি অবস্থা হবে আমি নিজেও জানি না। তো এই বলে অনিমেষ আর আমি মেলা থেকে বেরিয়ে গেলাম। এটা তোমরা দেখতেই পাচ্ছ আমরা বেরোচ্ছি যখন, তখন কিন্তু লোকজন প্রচণ্ড পরিমাণে ঢুকছে। আমরা বেরিয়ে যাচ্ছি আর ওই যে লোকজন কিন্তু ঢুকছে ভিতরে। তো মেলার থেকে যখন আমরা বেরোই, বেরোনোর পথে মাঝখানে মাঠের মাঝখানে যে জায়গাটা ফাঁকা জায়গা ছিল ওখানে দেখলাম একটা, এটা নবদ্বীপেরই হয়তো স্টল নিয়ে বসছে। তো এখানে সম্পূর্ণ veg chowmein, veg roll, veg momo, সব কিন্তু ভেজ, পনির রোল। তো অনিমেষ বললো ঠিক আছে চল আমরা এখানেই কিছু খেয়ে যাই। তো এখানে চাউমিন খেলাম, পনির রোল খেলাম, খেয়ে এখান থেকেই বাস আমরা কেটে পড়লাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।